জয় হিন্দ, আমি দীপজ্যোতি। আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের তৃতীয় নম্বর সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে যে সিলেবাস পশ্চিমবঙ্গ বোর্ড কর্তৃক নির্ধারিত করা আছে, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা নির্ধারিত সিলেবাস তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের এই 6 মাসে কি কি পড়তে হবে সেটা খুব সহজেই বুঝতে পারবে। তোমাদের 11 ক্লাসের 2 নম্বর সেমিস্টার তোমরা ডেসক্রিপটিভ দিয়েছো, আবার 12-এ এই 3 নম্বর সেমিস্টার তোমাদের এমসিকিউ প্যাটার্নে দিতে হবে। 11 ক্লাসে যেমন প্রথম সেমিস্টারে ওএমআর সিটে পরীক্ষা দিয়েছিলে, এই 11 ক্লাসের মতোই 12 ক্লাসেও 3 নম্বর সেমিস্টারে ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে। 6 মাস তোমরা মোটামুটি সময় পাবে, সেপ্টেম্বরে পুজোর আগে প্রায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তাই এই 6 মাস 5 মাসে তোমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে পলিটিক্যাল সায়েন্স থেকে আজকে এই ভিডিওতে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আমি দীপজ্যোতি, তোমরা এই চ্যানেলটা ফলো করতে পারো বা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আমি প্রত্যেকটা ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে প্রত্যেকটা সপ্তাহতেই এমসিকিউ প্র্যাকটিস করাবো তোমাদের। তাই এই চ্যানেলটা ফলো যদি করো তাহলে তোমাদেরই সুবিধা হবে প্রস্তুতি নিতে। চলো তবে আজকে তোমাদের পলিটিক্যাল সায়েন্সে রাষ্ট্রবিজ্ঞানে কি কি পড়তে হবে সেটা জেনে নেওয়া যাক। দিয়েছে কন্টেম্পোরারি ওয়ার্ল্ড পলিটিক্স, অর্থাৎ সমসাময়িক বিশ্ব রাজনীতি, সমসাময়িক বিশ্ব রাজনীতি, সমসাময়িক বিশ্ব রাজনীতি আর India government and contemporary politics, Bharat সরকার এবং সমসাময়িক যে রাজনীতি সেটা তোমাদের মেন টপিক সিলেবাসে। প্রথম ইউনিটে কি বলেছে যে international relations in the post second world war period, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে।
আন্তর্জাতিক সম্পর্ক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। কি বলেছে? Cold war era. Cold war মানে আমরা জানি আমেরিকা এবং রাশিয়ার সঙ্গে তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, ইউএসএসআর, তার সঙ্গে একটা ঠান্ডা লড়াই চলছিল 1991 পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছিল। আর তারপরেই দুই মেরুকরণ হয়েছিল পৃথিবীতে, একটা রাশিয়া আর একটা America, USA, USSR Union Socialist Soviet Republic আর USA United States of America, এই দুটোর মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছিল, বিনা অস্ত্রে মানসিক যুদ্ধ চলছিল। সেটা সম্পর্কে কি বলেছে? ব্রিফ ডিসকাশন অন বাইপোলারিটি, ওই যে বাইপোলারিটি বললাম যে দুই মেরুকরণ হয়েছিল, and era end of bipolarity, outline ideological conflict and emphasis on NATO and Warsaw Pact. অর্থাৎ এইখানে বলতে চাইছে যে end of bipolarity, end of bipolarity মানে বলতে চাইছে যে দুই মেরুকরণ যে হয়েছিল সেইটা কি করে বন্ধ হলো, এই সম্পর্কে আউটলাইন পেতে হবে। বাইপোলারিটি আর এন্ড অফ বাইপোলারিটি সম্পর্কে আউটলাইন পেতে হবে। আউটলাইন মানে খুব সংক্ষিপ্ত একটা ধারণা পেতে হবে। তাদের মধ্যে কি ধরনের আইডিওলজিক্যাল কনফ্লিক্ট, আইডিওলজিক্যাল মানে চিন্তা ভাবনার পার্থক্য। তোমাদের মনে রাখতে হবে যে ইউএসএসআর ছিল সাম্যবাদী কমিউনালিজম, আর ইউএসএ অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র ছিল ক্যাপিটালিস্টিক বা পুঁজিবাদী। এই দুটোর মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব চলে। মানসিক দ্বন্দ্ব বলতে বোঝায় যে আমেরিকা চাইছিল আমার পুঁজিবাদী বা ক্যাপিটালিস্ট ভাবনা চিন্তা সমস্ত দেশ ফলো করুক, আমাদের মতো ভারত যারা সদ্য স্বাধীনতা পেয়েছে তাদের মতো দেশগুলো আমেরিকাকে সাপোর্ট করুক, আমেরিকার পুঁজিবাদীকে সাপোর্ট করুক। আবার রাশিয়া চাইছিল, অর্থাৎ ইউএসএসআর চাইছিল যে আমার যে সাম্যবাদী কমিউনালিজম যে ভাবনা চিন্তা আছে সে ভাবনা চিন্তাকে আমাকে সাপোর্ট করুক। দিয়ে দুটোর মধ্যে, দুজনের মধ্যে একটা আইডিওলজিক্যাল কনফ্লিক্ট হয়েছিল, সেটা আমরা জানবো কি। আর ন্যাটো হলো North Atlantic Treaty Organization, America এবং তার সহযোগী যারা রাষ্ট্র পুঁজিবাদী ভাবনা চিন্তাকে সাপোর্ট করেছিল সেই রাষ্ট্রগুলো নিয়ে তৈরি হয়েছিল ন্যাটো। আর ওয়ারশাও তৈরি হয়েছিল রাশিয়াকে সাপোর্ট করা যারা মানুষ ছিল তাদেরকে বলা হয়েছিল ওয়ারশাও। এই দুটো প্যাক্ট সম্পর্কে জানবো। তারপরে আছে non alignment movement. Non alignment movement মানে আমাদের ভারত কোনো দেশের সঙ্গেই যায়নি, না আমেরিকার সঙ্গে গেছে না রাশিয়ার সঙ্গে গেছে। ভারত বলেছিল যে আমরা স্বাধীনতা পেয়েছি খুব সদ্য, তাই আমরা এইরকম যুদ্ধ ফুদ্ধর সঙ্গে যাব না, আমরা আমাদের মতো ডেভেলপমেন্টের কাজ করব। তাই আমাদের নিরপেক্ষ আন্দোলন নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট জওহরলাল নেহরু শুরু করেছিল, সেটা সম্পর্কে জানবো। তারপর বলেছে অরিজিন, এইমস অ্যান্ড অবজেক্টিভস, অর্থাৎ জওহরলাল নেহরু কোন উদ্দেশ্যে কি লক্ষ্য নিয়ে এই নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট তৈরি করেছিল, অরিজিন মানে উৎপত্তি কেন হলো, এমস মানে লক্ষ্য কি, আর অবজেক্টিভস মানে উদ্দেশ্য কি ছিল। Leaders of NAM, non alignment মুভমেন্টে কারা কারা লিডার ছিল, কোন কোন দেশ জওহরলাল নেহরুকে সাপোর্ট করেছিল, অর্থাৎ যারা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ তারাই এই এনএএমকে সাপোর্ট করেছিল, অর্থাৎ নিরপেক্ষ থাকার চেষ্টা করছিল। প্রেজেন্ট রিলেভেন্স অফ এনএএম, অর্থাৎ বর্তমানের সঙ্গে কতটা প্রাসঙ্গিকতা আছে এই এনএএম এর, নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট বর্তমানে কি কি প্রাসঙ্গিকতা আছে সেইটা জানবো আমরা। তারপর বলেছে ইন্টারন্যাশনাল, 2 নম্বর ইউনিট বলছে international organisation and institution. International organisation and ইনস্টিটিউশনের মধ্যে তোমাদের দিয়েছে ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। তোমরা 9 ক্লাসে পড়েছো, লাস্ট চ্যাপ্টারে জানবে যে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বলে একটা ভাগ ছিল 9th ক্লাসে, সেইখান থেকেই এইটা পড়তে হবে, বা তোমাদের নতুন বইতে সেখানে পড়লে হবে, যাদের বই নেই তারা পড়া শুরু করতে পারো যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড ইনস্টিটিউশন হলো ইউএনও এবং তার যে শাখা প্রশাখা ছিল সেইগুলো সম্পর্কে। কি বলছি, ইউনাইটেড নেশনের এমস কি ছিল, লক্ষ্য কি ছিল, কেন তৈরি হলো, প্রিন্সিপাল কি ছিল, তার নীতি কি ছিল। ঠিক আছে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউএনও তৈরি হয়েছিল, তার এমস লক্ষ্য ছিল সারা পৃথিবীতে যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আর যুদ্ধ না হয়, আর প্রিন্সিপাল ছিল, নীতি কি ছিল। জেনারেল অ্যাসেম্বলি, সাধারণ সভা, তার কম্পোজিশন পড়বো আমরা, ফাংশন পড়বো। Security Council, composition and function, Security কাউন্সিলের কম্পোজিশন কারা কারা আছে, ফাংশন কি কি আছে, অর্থাৎ 5 জন মেম্বার আছে সিকিউরিটি কাউন্সিলে, সেই সম্পর্কে জানবো। সেক্রেটারি জেনারেল যে আছে তার পাওয়ার অ্যান্ড ফাংশন কি জানবো। এজেন্সির অর্থাৎ ইউএনওর আরও কিছু ভাগ আছে, ইউনিসেফ, ইউনিসেফ হলো সারা পৃথিবীতে চাইল্ড হেলথকে দেখে, চাইল্ড এডুকেশনের জন্য ফান্ডিং করে। আর ইউনেস্কো হলো যে সারা পৃথিবীতে যে দর্শনীয় বস্তু আছে, যেটা প্রাকৃতিক দিক থেকে ইম্পর্টেন্ট, যেগুলো মানবিক দিক থেকে স্থাপত্যশৈলী ভীষণ গুরুত্বপূর্ণ, সেইগুলোকে সংরক্ষিত করে। ঠিক আছে, আর WHO তোমরা সবাই হয়তো শুনেছো কোভিডের সময়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এইগুলো হলো ইউএনওর শাখা। ইউনিসেফ চাইল্ডকে দেখে, চাইল্ড এডুকেশন, হেলথ দেখে। ইউনেস্কো সারা পৃথিবীর যে দর্শনীয় স্থান আছে, গুরুত্বপূর্ণ পরিবেশের দিক থেকে গুরুত্বপূর্ণ স্থান আছে, সেইগুলোতে ফান্ডিং করে। আর হু হলো সারা পৃথিবীর মানুষের হেলথ কন্ডিশনকে ফলো করায়, হেলথ কন্ডিশন কেমন কি হচ্ছে সবার সেইটা সম্পর্কে আলোচনা করা, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ইউনেস্কো আমরা জানি যে সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য আছে সেটা আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। টয় ট্রেন দার্জিলিংয়ের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। তারপর বিশ্বভারতীকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, ইউনেস্কোই করেছে। তারপর হরপ্পা সভ্যতার ধলাবিরা বলে একটা জায়গা আছে, সেটাও আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। তাজমহল শুনেছো তোমরা, শাহজাহানের তৈরি, আগ্রাতে আছে উত্তরপ্রদেশে, সে তাজমহলকেও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। তারপর আছে ওয়ার্ল্ড ব্যাংক, এই ইউএনওরই একটা ভাগ। ওয়ার্ল্ড ব্যাংক হলো সারা পৃথিবীর যে দেশগুলো টাকা পয়সার সমস্যা হয় তারা ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ঋণ নেয়, লোন নেয়। আমরা যেমন ব্যাংক থেকে লোন নিই, তেমন দেশের যদি ঋণের দরকার হয় ওয়ার্ল্ড ব্যাংকের থেকে ঋণ নেয়। আর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড কি? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হলো ওয়ার্ল্ড ব্যাংককে সবাইকে ঋণ দেয় না, ঠিক আছে, তখন আইএমএফ এর কাছে যায়। ঋণ দেয় না কেন? কারোর যদি অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, একবারে এক টাকাও না থাকে দেশের জন্য, চলতেই পারবে না, তাদেরকে কি করতে হয়? আইএমএফ এর কাছ থেকে লোন নিতে হয়। অর্থাৎ দেশের কোনো জায়গাকে বন্ধক রেখে, তোমরা যেমন সোনা বন্ধক রেখে তোমাদের বাবা মা হয়তো কোনো সময় লোন এনেছিল, গোল্ড লোন, তেমনি দেশের কোনো জায়গাকে এই আইএমএফ এর কাছে বন্ধক রেখে টাকা নিতে হয়। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড সম্পর্কে পড়ব। এরপর আছে security in the contemporary world. Security অর্থাৎ সারা পৃথিবীতে যে নিরাপত্তা আছে সমসাময়িক পৃথিবীতে, সেটা সম্পর্কে আলোচনা করতে হবে। কি বলছে? ট্র্যাডিশনাল সিকিউরিটি, এখানে নিরাপত্তা মানে কেউ কাউকে খুনোখুনি করছে সম্পূর্ণরূপে সেটা নয়, ঠিক আছে। এখানে সিকিউরিটি মানে ফুড সিকিউরিটি অর্থাৎ খাদ্য নিরাপত্তা, হেলথ সিকিউরিটি, এই সমস্ত বিষয়গুলো। কি বলেছে? ট্র্যাডিশনাল সিকিউরিটি হলো ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল। ইন্টারনাল মানে দেশের অভ্যন্তরে কি কি নিরাপত্তা আছে কোন দেশে, আর এক্সটার্নাল মানে অন্য দেশে, অন্য দেশ আর একটা দেশকে আক্রমণ করছে কিনা এই সংক্রান্ত বিষয় পড়বে। কিছুটা আক্রমণও পড়বে আর কিছুটা খাদ্য নিরাপত্তা, তারপরে হেলথ সিকিউরিটি, এই সমস্ত বিষয়ে পড়বে। বলছে non traditional security. Non traditional security মানে কি? যে হিউম্যান সিকিউরিটি, মানবের যে নিরাপত্তা, টেরোরিজম অর্থাৎ জঙ্গি বা আতাতিয়া, টেরোরিজম, মাইগ্রেশন, অন্য দেশ থেকে অন্য দেশে কেন যাচ্ছে? আমরা জানি ইউক্রেনকে আক্রমণ করার পরে অনেক মানুষ ইউক্রেন থেকে অন্য দেশে চলে গেছে, সেটাও একটা তাদের জোর করে বাধ্য করলো। এখানে আমরা ভূগোলে একটা কনসেপ্ট পড়বো, পুশ ফ্যাক্টর। পুশ ফ্যাক্টর মানে তাকে ঠেলে দিচ্ছে, তাদের দেশে এত যুদ্ধ ফুদ্ধ হচ্ছে মানুষ আর থাকতে চাইছে না, তাই সেখান থেকে মাইগ্রেট করে চলে যাচ্ছে। পোভার্টি অর্থাৎ গরিব, এপিডেমিক্স, এপিডেমিক্স মানে বলতে বোঝায় যে কোনো দেশে যদি কোনো বড়সড় অসুখ ছড়ায় সেটা হলো এপিডেমিক্স। আর সারা পৃথিবীতে যদি বড়সড় অসুখ ছড়ায়, যেমন কোভিড হয়েছিল, সেটাকে বলা হয় প্যান্ডেমিক। এনভায়রনমেন্টাল সিকিউরিটি অর্থাৎ পরিবেশের দিক থেকে কতটা সুরক্ষিত কোনো দেশ, তো সেইগুলো সম্পর্কে আমাদের ব্রিফ ডিসকাশন করতে হবে অ্যান্ড টপিকস নিয়ে আলোচনা করতে হবে। আর ট্র্যাডিশনাল সিকিউরিটি মানে তোমরা যেটা জানো যে নিরাপত্তা, কোনো একটা দেশের, যেমন ভারতে যদি পরমাণু বোমা আজকে থেকে না থাকতো আজও পর্যন্ত, তাহলে ভারতের নিরাপত্তা অনেকটা খারাপ হতো, কারণ বিদেশি আগ্রাসন, চীন, চায়না সবাই আমাদের ধমক দিত। অর্থাৎ আমরা যদি দুর্বল হয়ে থাকি তাহলে অন্য দেশ আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আক্রমণ করার চেষ্টা করে। সেইটা হলো ট্র্যাডিশনাল সিকিউরিটি, সেইটাকে বলা হয় এক্সটার্নাল। আর ইন্টারনাল সিকিউরিটি মানে বলতে চাইছে যে দেশের মানুষ অন্য কোনো আতাতিয়ার কাছে কোনোভাবে আক্রমণ হচ্ছে কিনা, বা দেশের কোনো বিচ্ছিন্নতাবাদী দল আক্রমণ করছে কিনা দেশের মানুষকে। দেশের মানুষই, আমাদের মাওবাদী আছে ছত্তিশগড়ে, এরকম মাওবাদী আছে, তারা কি করে, দেশের মানুষকে আক্রমণ করে। অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে আমরা এই 3 নম্বর security in the world, contemporary ওয়ার্ল্ডে আমরা পড়ব। তারপর বলেছে 6 নম্বর ইউনিটে বলেছে India's foreign policy. India's foreign policy বলতে বলতে চাইছে যে বিদেশ নীতি, অর্থাৎ আমরা কোনো দেশের সঙ্গে কেমন সম্পর্ক রাখবো না রাখবো সেটা এখানে আলোচনা করতে হবে আমাদের। কি বলেছে, Objectives of India's foreign policy. Objectives মানে আমরা জানি যে উদ্দেশ্য, ভারতীয় যে বিদেশ নীতি আছে তার উদ্দেশ্য কি, Policy with her neighbours. Neighbours মানে আমাদের যে প্রতিবেশী, প্রতিবেশী দেশ কি কি আছে, আমাদের মালদ্বীপ আছে, শ্রীলঙ্কা আছে, পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, নেপাল আছে, ভুটান আছে, বাংলাদেশ আছে। এই যে দেশগুলোর সঙ্গে আমাদের কি সম্পর্ক, আমাদের মনে রাখতে হবে ভুটানে গেলে, নেপালে গেলে কোনো রকম ভিসা লাগে না, আমরা যখন তখন যেতে পারি, বা নেপালের কোনো মানুষ আমাদের ভারতে আসতে পারে, কোনো ভিসা লাগে না। যে দেশ সে আছো তুমি, তার জন্য তোমাকে পাসপোর্ট নিতে হবে, আর যে দেশে যাবে সেই দেশে যদি তোমাকে পারমিশন দেয় সেই দেশ থেকে তোমাকে ভিসা নিতে হয়, অর্থাৎ নিজের দেশ থেকে পাসপোর্ট নিতে হয়। তোমার যদি ক্রিমিনাল কেস থাকে তাহলে ভিসা পাসপোর্ট পাবে না, বা অন্য দেশে ভিসাও পাবে না। অন্য দেশ থেকে ভিসা নিতে হয় কোনো দেশে যেতে গেলে, যে দেশে যাবে ডেস্টিনেশন প্লেস থেকে ভিসা, আর নিজের অরিজিন প্লেস নিজের কান্ট্রি থেকে নিতে হয় পাসপোর্ট। কিন্তু নেপাল ভুটানে যেতে গেলে তাদের সঙ্গে আমাদের এতটাই ভালো সম্পর্ক যে পাসপোর্ট ভিসা কিছু লাগে না, শুধু ভোটার কার্ড দেখালেই হয়ে যায়। বলেছে কন্টেম্পোরারি পিরিয়ড। কন্টেম্পোরারি পিরিয়ড মানে 2000 খ্রিস্টাব্দ থেকে কি কি নীতি নিয়েছে আমাদের দেশ, শ্রীলঙ্কার সঙ্গে কি নীতি নিয়েছে, পাকিস্তানের সঙ্গে কি নীতি নিয়েছে, বাংলাদেশের সঙ্গে কি নীতি নিয়েছে, নেপালের সঙ্গে কি নীতি নিয়েছে, ভুটানের সঙ্গে এবং মালদ্বীপের সঙ্গে। এই কটা প্রতিবেশী দেশ আছে, তাদের সঙ্গে কি কি বিদেশ নীতি নেওয়া হয়েছে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে।
India's relation with major powers. Major powers মানে বলতে চাইছে যে আমেরিকা, রাশিয়া, চীন, এদের সঙ্গে আমরা কি করে কি রকমের বিদেশ নীতি ফলো করছি, কারণ এরা পৃথিবীর বড় বড় দেশ, তাই সব দেশের সঙ্গে তো সম্পর্ক পড়তে হবে না, কিছু কিছু বড় দেশের সঙ্গে সম্পর্ক পড়লে আমরা হয়ে যাবে। আর কি বলেছে, features of India's nuclear policy. Nuclear policy মানে আমাদের অবশ্যই অ্যাটম বোম আছে, পরমাণু বোমা আছে, সেই সংক্রান্ত বিষয়ে আমাদের কি কি পলিসি আছে। আমাদের মনে রাখতে হবে আমাদের 1971 সালে পরমাণু বোমা ছিল না, আমেরিকা একটা জাহাজে করে পরমাণু বোমা মেরেই দেবে আমাদের, এরকম জাহাজ পাঠিয়ে দিয়েছিল। আমাদের রক্ষা করেছিল রাশিয়া, রাশিয়া জাহাজ পাঠিয়ে আমাদের রক্ষা করেছিল। বাংলাদেশের সঙ্গে মুক্তিযুদ্ধে ভারত সাপোর্ট করছিল বলে বাংলাদেশকে আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করে আমাদেরকে পরমাণু বোমা ফেলবে বলে এরকম জাহাজ পাঠিয়ে দিয়েছিল। তখন ভারত ভেবেছিল যে আমাদের যদি পরমাণু বোমা না করা হয়, না তৈরি করা হয়, তবে যে কেউ আমাদের থ্রেট দেবে। তার জন্য আমাদের পরমাণু বোমা বানানো হয়েছিল হোমি জাহাঙ্গীর বাবা এবং মিসাইল ম্যান আমাদের এপিজে আব্দুল কালাম এর সময়। এপিজে আব্দুল কালাম অটল বিহারী বাজপেয়ী 1999-98 সালে সময় রাষ্ট্রপতি ছিল, তারপরেই সেই সময় আমাদের পরমাণু বোমা এসেছে। তবে তোমরা বুঝতে পারলে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে কি কি পড়তে হবে এই 6 মাসে। আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো নিশ্চয়ই। বই পেলে আরও ভালো করে বুঝতে পারবে। তোমরা মনে রেখো যে আমি সপ্তাহে দুটো করে ক্লাস তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করাবো রাষ্ট্রবিজ্ঞানে, ভূগোলে এবং ইতিহাসে। প্রত্যেকটা টপিক ওয়াইজ সেপারেট ওয়াইজে সেপারেট এমসিকিউ প্র্যাকটিস, বিভিন্ন ধরনের এমসিকিউ প্র্যাকটিস করাবো। তোমরা চ্যানেলকে ফলো করতে পারো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করতে পারো। তবে আজকের জন্য এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, টেক কেয়ার, জয় হিন্দ।